শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে। রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি, তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারে। যে 28 অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা Bangladesh 16 বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং Bangladesh এর আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দী রেখেছিল। সেই 28 অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন এই শত্রু এবং মিত্র কারা? 28 অক্টোবর যদি আমরা দেখি, সেই 28 অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর 14 দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমন্ত্রী। এই দূষররা, এই কালচারাল ফেসিস্টরা শাহবাগ কায়েম করার মাধ্যমে Bangladesh এ দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং Bangladesh এ যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে Bangladesh এর অখণ্ডতা, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিকেন্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং Bangladesh এর অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের Bangladesh পন্থী মানুষ আজাদি পেয়েছে। এই Bangladesh পন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস্ট শক্তি আবার নতুন ভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমি সবাইকে অনুরোধ করবো, এই 28 অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ?